বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা জব টেকনিক শিখব, মানে ভারতের উত্তর এবং পূর্ব অঞ্চলীয় 7টি রাজ্যের নাম সেভেন সিস্টার, মানে সাত বোন। এই 7টি অঞ্চল গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। আমরা আজকে শিখব এই 7টি যে রাজ্যের নাম মনে রাখার টেকনিক আমরা শিখব। তো আমরা এই লাইনটা মনে রাখব, আমি অমিত রিমনা। তো এই আতে আতে হচ্ছে আসাম, আসাম। তারপরে মিতে হচ্ছে মিজোরাম, মিজোরাম মনে রাখতে হবে। তারপরে অতে অরুণাচল, অতে অরুণাচল, মেতে মেঘালয়, মেঘালয়। তারপরে ত্রিপুরা, ত্রিপুরা, মতে মণিপুর, তারপর নাতে নাগাল্যান্ড। আবার একটু বলি, আতে আসাম, মিতে মিজোরাম, অতে অরুণাচল, মেতে মেঘালয়, তিতে ত্রিপুরা, মতে মণিপুর, নাতে নাগাল্যান্ড। এখন আরও একটা মজার জিনিস শিখব। এই 7টি রাজ্যের ভিতরে 3টি রাজ্য আছে যার সাথে বাংলাদেশের সীমান্ত রেখা নাই, মানে বাংলাদেশের সীমানায় 3টি অঙ্গরাজ্য, মানে এই রাজ্য অবস্থিত নয়। সেটা মনে রাখার জন্য আর একটা টেকনিক, সেটা হচ্ছে অনাম। অনাম অতে অরুণাচল, মানে এর সাথে বাংলাদেশের সীমান্ত নাই। তারপর নাতে নাগাল্যান্ড, নাগাল্যান্ড। তারপর মতে মণিপুর। এই 3টি অঙ্গরাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত অঞ্চল নাই। এই 7টি অঞ্চলকে বলা হয় সেভেন সিস্টার। এটা খুবই ভারতের খুব গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্গরাজ্য, যেটা আমাদের প্রত্যেক পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলা এসে থাকে। আজ এ পর্যন্ত, আল্লাহ।